মাটি খুঁড়ে মিলল ১৫ পবিত্র কোরআন শরিফ। ঝিনাইদহের শৈলকুপায় আবাসন প্রকল্পের কাজ করার সময় মাটি খুঁড়ে ১৫টি পবিত্র কোরআন উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার উপজেলার দুধসর গ্রামের আবাসন প্রকল্পের কাজ করার সময় পবিত্র কোরআনগুলো পাওয়া যায়। স্থানীয়রা জানান, আবাসন প্রকল্পের নতুন ঘর নির্মাণের কাজ চলছিল। প্রকল্পের আওতায় নতুন ঘর নির্মাণের জন্য পুরাতন ঘরগুলো ভেঙে মাটি সরানো হচ্ছিল। মাটি খোঁড়ার সময় কয়েকটি কাপড়ে মোড়ানো ব্যাগ পাওয়া যায়। পরে কৌতূহলবশত এসব খুলে দেখেন স্থানীয়রা। দেখা যায় ওই ব্যাগগুলোতে ছিল ১৫টি পবিত্র কোরআন শরীফ। পরে তারা স্থানীয় মসজিদের ইমামকে খবর দিলে তিনি এসে পবিত্র কোরআনগুলো মসজিদে রেখে দেন। স্থানীয় মসজিদের ইমাম জানান, উদ্ধার করা পবিত্র কোরআনগুলো অনেক পুরাতন, তবে ১৫টি কোরআনের মধ্যে ১৪টি ভালো রয়েছে। শৈলকুপা ইউএনও শেখ মেহেদি ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, ১৫টি কোরআন উদ্ধারের খবর শুনে ওই এলাকায় যায়। এ সময় কোরআনগুলো স্থানীয় মসজিদে সহ আশেপাশের মসজিদে পড়ার জন্য বলা হয়।